আপনারা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন যে ট্রাম্পের চাপেও অনড় দিল্লি, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে হলে বা বন্ধ করলে কত টাকা খরচ বাড়বে ভারতের। এবার আমাদের ট্রাম্প দাদু গেছে রেগে, যার ফলে ভারতের উপর কিন্তু 50% ট্যারিফ লেগে গেছে, যেটা আপনারা এতদিনের খবরে কিন্তু প্রত্যেকে শুনেছেন। এবার বিষয় হচ্ছে, ভারত যদি বাই চান্স কোনো কারণে রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দেয়, তাহলে ভারতের তেলের পরিমাণ অর্থাৎ তেলের খরচার পরিমাণ কতটা বেড়ে যাবে। আপনারা যে তেলটা কিনছেন, পেট্রোল তেল গাড়িতে ভরছেন, এখন 105 টাকা কত পয়সা লিটার, সেই তেলের দামটা কতটা বাড়বে সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমি পুরো প্রতিবেদনটা পড়ছি, আপনারা দেখুন কি বলছে। দেখুন, ভারতীয় পণ্যের উপরে শুল্কের হার বাড়িয়ে 50% করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের মূল রাগের কারণ, আমেরিকার আপত্তি সত্ত্বেও ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করছে না। অর্থাৎ মাঝখান থেকে আমাদের ট্রাম্প দাদুর ইগো চলে এসেছে। হ্যাঁ, দেশ চালাতে চালাতে সে পার্সোনাল হয়ে পড়ছে খুব, যার ফলে সে কী করছে, 50% ট্যারিফ ভারতের উপর লাগিয়ে দিয়েছে। তারপরেও ভারত রাশিয়া থেকে তেল কেনা থামাচ্ছে না। কিন্তু আমেরিকার চাপে পড়ে রাশিয়া তেল কেনা যদি বন্ধ করে দেয় কোনো কারণবশত, তাহলে ভারতের খরচ কতটা বাড়বে, তেলের খরচ, সেটাই আজকের এই ভিডিওতে আলোচনার বিষয়। কি বলছে এই নিয়ে একটা এনডিটিভিতে একটা প্রতিবেদন তারা আপলোড করেছিল। সেই প্রতিবেদনের যেটা লেখা আছে, সেই প্রতিবেদন অনুযায়ী ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে, রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করলে চলতি আর্থিক বছরে ভারতের 9 বিলিয়ন মার্কিন ডলার খরচ বেড়ে যাবে। আগামী আর্থিক বছরে সেই খরচ বেড়ে দাঁড়াবে 12 বিলিয়ন ডলার। ইরাক ছাড়াও সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহির থেকেও তেল কেনার সুযোগ রয়েছে ভারতের। এসবিআইয়ের ওই রিপোর্টে আরও দাবি করা হয়েছে, গোটা বিশ্বের মোট তেলের যা চাহিদা তার 10%ই যোগান দেয় রাশিয়া। আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ গোটা বিশ্বের যা তেলের চাহিদা তার 10% রাশিয়া যোগান দেয় শুধু। ফলে বিশ্বের অন্য কোথাও, অন্য কোনো দেশ বা অন্য কোথাও তেলের উৎপাদন যাতে না বাড়ায়, তাহলে অপরিশোধিত তেলের দাম অন্তত 10% বাড়তে পারে যদি রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দেয়। তো ওই রিপোর্টে আরও দাবি করা হয়েছে, 2022 সালের পর থেকে তেলের দামে বিপুল ছাড় দিতে শুরু করার পরই রাশিয়ার থেকে তেল কেনা বাড়ায় ভারত। এই মুহূর্তে রাশিয়ার থেকেই সবথেকে বেশি তেল কেনে ভারত। 2024-25 অর্থবর্ষে 245 মিলিয়ন মেট্রিক টন অপরিশোধিত তেল আমদানি করেছে ভারত। তার মধ্যে রাশিয়ার থেকেই 88 মিলিয়ন মেট্রিক টন তেল আমদানি করা হয়েছে। অর্থাৎ রাশিয়ার থেকে আর রাশিয়ার সাথে ভারতের দীর্ঘদিনের বহু বন্ধুত্ব সম্পর্ক, মানে খুব ভালো বন্ধুত্ব সম্পর্ক, সেটা বলার কোনো প্রয়োজনীয়তা রাখে না, কারণ এটা প্রত্যেকে জানে। তো তার থেকে তেল কিনছে, এটাই হচ্ছে ট্রাম্পের রাগের বিষয়, যে তার আমেরিকা যা বলছে অর্থাৎ সেটা প্রত্যেককে শুনতে হবে, প্রত্যেকটা দেশকে সেইটা মানতে হবে।
সেটাই তাদের বক্তব্য। তো ভারত তাদের কথায় কান না দিয়ে রাশিয়ার কাছ থেকে তেল কিনে যাচ্ছে, যার ফলে ট্যারিফের উপর ট্যারিফ বাড়িয়েই চলেছে আমেরিকা। আমেরিকা কিছুতেই মানে তার এত আত্মসম্মানে লেগে গেছে যে আমার মতো একটা বাঘ, হ্যাঁ, অর্থাৎ এত বড় দেশের একজন প্রেসিডেন্ট, বাঘ দেখছে আমার জঙ্গলে আমি যে রাজা, সেই তা আমার প্রজারা কথা শুনছে না, এরকম ব্যাপার হয়ে যাচ্ছে। তো আমেরিকা হয়তো ভুলে গেছে যে এখন ভারত সেই ভারত নেই, এখন উন্নত ভারতে পৌঁছে গেছে। তো সেই কারণে এখন এই দ্বন্দ্ব চলছে। কিন্তু কোনো কারণে যদি রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দেয় ভারত, তাহলে তেলের দাম কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, এটা কিন্তু আপনাদেরকে জানতে হবে। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও অর্থাৎ আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।